ছাব্বিশটি আয়াতের ভুল ধরার ক্ষমতা ওই ইন্ডিয়ার জমিনে দাঁড়িয়ে হতে পারে, দাদা বাবুদের দেশে বলতে পারো তোর কলিজা কত বড়, তুই কোন মায়ের দুধ খেয়ে বড় হয়েছিস। আমার বাংলাদেশের পায়রাডাঙ্গায় যাবি, পায়রাডাঙ্গার যুবকের সামনে দাঁড়িয়ে, বৃদ্ধ মানুষের সামনে দাঁড়িয়ে, ধর্মপ্রাণ মা বোনদের সামনে দাঁড়িয়ে ছাব্বিশটি আয়াতের দরকার নাই, একটা আয়াতেরও দরকার নাই, একটা হরফ নিয়ে একটা নোক্তা নিয়ে কথা বলে দেখিস, তোর জিভ টেনে টুকরো টুকরো করে বাংলাদেশের কুকুরের নাস্তা বানাতে এক মিনিট সময় নেবে না। পায়রাডাঙ্গাবাসী কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইজান, এটা কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম কোনদিন কোন মানুষ নষ্ট করা, ধ্বংস করার এইরকম ভাবে ষড়যন্ত্র করে কোনদিন তারা বিজয়ী হতে পারবে না, ঠিক কিনা বলে? যারা ষড়যন্ত্র করেছে কালের আস্থা খুঁড়ে ডাস্টবিনে তারা পতিত হয়েছে, ঠিক কিনা বলে? আবু জেহেল ছিল মক্কার লিডার। ওই সময় জ্ঞানের পিতা, ধর্মের পিতা, জাতির পিতা সব হিসাবে মানুষেরা তারা মানত। আমার ভাইজান কোরআনের বিরোধিতা করার কারণে ওই আবু জেহেল আবু লাহাবের বাড়িতে তাদের সেই আস্থানায় এখনো হয়েছে টয়লেট খানা, বাথরুম। লাখ লাখ মানুষ প্রতি বছর হজে যায়, ওমরায় যায়। আবু জেহেল আবু লাহাবের বাড়িতে বাথরুম করে চলে আসে, ঠিক কিনা? কোরআনের সাথে বেয়াদবি করার কারণে পরিণতি কি হলো? আর আবু বকর, ওমর, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা কোরআনের সম্মান করার কারণে এত সম্মান, আল্লাহর নবীর কবরের পাশে তাদের কবর হয়েছে, নবীজির রওজার পাশে তাদের রওজা হয়েছে। লক্ষ লক্ষ মানুষ নবীজিকে সালাম দেয়, সাথে আবু বকর, ওমর, ওসমানকেও সালাম দেয়, ঠিক কি না? সম্মান এই কোরআনের সাথে আপনি লাগবেন, আপনি হিরোর থেকে জিরো হয়ে যাবেন। সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার গভীর মনোযোগ বলতেছিলাম, তাহলে নবীজির চারটে কাজ, কয়টা কাজ? চারটে কাজ। এক নম্বর হলো সহিহ তেলাওয়াতের শিক্ষা দিতে হবে। ওই নবীর উম্মত যারা হবে গো, তাদের ওই চারটা কাজ কিয়ামত অবধি চালু রাখতে হবে। মুসলমান বাবাজিরা আমার, বলেন তো আমার দেশের মানুষেরা কোরআনের সহিহ তেলাওয়াত আমরা গবেষণা করে দেখেছি শতকরা পাঁচজন মানুষ পড়তে পারে। কয়জন? পাঁচজন কোরআন তেলাওয়াত করতে পারে। এই পাঁচজনের মধ্যে তিনজনের সহি তেলাওয়াত নাই, দুইজন সহি শুদ্ধ পারে। আর যে দুইজন তেলাওয়াত সহি পড়তে পারে, এরা কোরআনের অর্থ বোঝে না।
তাহলে কোন জায়গায় আছি আমরা? Zero tolerance. আমরা নবীর উম্মত দাবি করি, জান্নাতের একেবারে মালিক বনে গেছি, কিন্তু আমাদের কাজ আছে তো কিছু। কাজ ছাড়া কি হবে এগুলো বলে? এই যে ধান কাটানোর যে কাজ করেছেন, পাঁচশো টাকা জনের দাম, কাজ না করে যদি কেউ কয় আমার পাঁচশো টাকা দাও, ওর কি দেবে? মুসলমান বাবাজিরা গভীর মনোযোগ। তাহলে নবীজির এক নম্বর কাজ কি বলেন তো দেখি? দুনিয়াতে এসে এক নম্বর কি কাজ করেছেন? কোরআনের সহিহ তেলাওয়াত মানুষকে শোনাইছেন, শোনাইছেন। ইয়াতলু আলাইহিম, আমরা যারা উম্মত হচ্ছি আমাদেরও প্রথম কাজ হলো আল্লাহর জমিনে ঈমান আনার পর কোরআনুল কারীমের সহিহ তেলাওয়াত শিক্ষা করতে হবে। সহিহ তেলাওয়াত শিক্ষা করতে হবে। রাজি আছেন তো? না না না, এই কাজটা আমরা পারি না। দুই নম্বর কাজ ছিল নবীজির ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। দুই নম্বর কাজ হলো মানুষদের অন্তরাত্মাকে পবিত্র করা। অন্তরের মধ্যে রোগ আছে, শরীরে যেমন ক্যান্সার হয়, কলেরা হয়, মানুষের অন্তরে ক্যান্সার হয়, কলেরা হয়, অন্তরে অসুখ, অন্ধকার হয়ে যায় অন্তর। আল্লাহ পাক বললেন এটা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। ফি কুলুবিহিম মারাদ, অসুখ কোথায়? অন্তরে। তাহলে অন্তরটা পবিত্র করতে হবে। রাসূল এসে দুনিয়াতে যে কাজ করেছেন সেই কাজের মধ্যে মূল্যবান দুই নম্বর কাজটা ছিল, সেটা হলো মানুষের অন্তর আত্মাকে তিনি ট্রিটমেন্ট করে মানুষের অন্তরটাকে সুস্থ এবং মানুষের অন্তরটাকে তিনি একেবারে সুস্থ সবল সুন্দর করে মানুষের আত্মাকে ঠিক করে দিয়েছিলেন, ঠিক কিনা? অন্তরে অসুখ আছে আমাদের, দশটা অসুখ সুফিয়ানে কেরামের ভাষায়। কয়টা অসুখ বলেন? মানুষের শরীরে যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার, ডাক্তারখানায় গেলে বলে ডাক্তার সাহেব, বিশেষ করে মা বোনেরা বলে কি হয়েছে, বলে বাবা আর বলে না, আমার সারা জায়গায় সমস্যা, ডায়াবেটিস, চোখ চুলকায়, মাজা ব্যথা, হাঁটুমালায় ব্যথা, বসতে পারেনি, আর গ্যাস্ট্রিকে চলে ভাত খেতে পারেনি, রাত্রে ঘুম হয় না, কত কিছু, ঠিক না? মানুষের অন্তরে অসুখ আছে দশটা, জোরে বলেন কয়টা? এক নম্বর কিবির, দুই নম্বর নাখওয়াত, তিন নম্বর জেহেল, চার নম্বর গাফলাত। কিবর নাখত জেহেল গাফলাত হাদ্দ কি না বদগুমান কিসব বদ আহরি রিয়া বুগজ গীবত দুশমনি। এই দশটা রোগ। এক নম্বর হলো কিবির। কিবির মানে অহংকার। এই অহংকার অসুখ শয়তানরা খাইছে।
আমার ভাইজান, আজকের আমার সেটা আলোচ্য বিষয় নাই, বলতেছিলাম এতটুকু বোঝেন, মানুষের অন্তরে অসুখ আছে না নাই? আল্লাহ পাক বললেন ফি কুলুবিহিম মারাদ, মানুষের অন্তরে অসুখ আছে, ক্যান্সার আছে, এর চেয়ে মারাত্মক করোনা ভাইরাস মানুষের অন্তরে আছে। ওইগুলো আমার নবী যায়া মানুষের দ্বারে দ্বারে যায়া বুঝায়া শোনায়া মানুষের অন্তরটারে পরিষ্কার করবে। বলেন তো দেখি, বর্তমান জামানায় এই কাজ আছে? কিয়ামত পর্যন্ত নবী যে কাজ একটা নিয়ে আসছিল, কাজগুলো সব চলবে। এই কাজগুলো করেন হক্কানি পীর মাশায়েখগণ, এই কাজগুলো করেন কলবের ডাক্তার যারা, হক্কানি পীর মাশায়েখ তারা, তেনারা মানুষদেরকে ধরে ধরে হাতে পায়ে ধরে বাবারে ভাই রে বলে বুঝিয়ে বুঝিয়ে তাদের অন্তর আত্মাকে পবিত্র করার কাজ করতেছে। কিন্তু ভাইজান, দুঃখ হলেও সত্য, এই পীর নামে আমার দেশে কিছু ভণ্ড শয়তানের দল আবির্ভূত হয়েছে, ঠিক কি না? কিন্তু আপনাদের বুঝতে হবে, চিনতে হবে, ভেজাল বের হয়েছে বলেই হক্কানি পীর মাশায়েখের বিরোধিতা কোশ্চেন কালেও করবেন না, ইমান নষ্ট হয়ে যাবে। এদেশ ছিল হিন্দুদের দেশ, এদেশ ছিল দাদা বাবুদের দেশ, জমিদার প্রথা এদেশে চালু ছিল। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম এদেশে ইসলাম এনেছে, এদেশে পীরেরাই ইসলাম এনেছে, ঠিক কিনা বলে? পীরদের প্রতি শ্রদ্ধা রাখবেন, ভালোবাসা রাখবেন, হক্কানি পীর খুঁজে খুঁজে মুরিদ হবেন, আমল করবেন। কিন্তু ভণ্ড পীরের আস্তানা বাংলার জমিন থেকে গুড়িয়ে দেওয়ার জন্য আমাদের জিহাদে অংশগ্রহণ করতে হবে, ঠিক কিনা? ওই যে ওরা ভণ্ড পীরে দেখেন, আমার এখানে মুরিদ হলে নামাজ কালাম লাগে না, আবার গান গায়, জিকির করে। কি জিকির যেটা কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না। বলে নতুন ঈদের চাঁদ উঠেছে আঠারোশে রহগায়, দেখবে যদি ভাই বোনেরা আইরে চোটে। আছে না এরকম? আমার তো হচ্ছে না এই সমস্ত। ওরা ভালো করে নতুন ঈদের চাঁদ উঠেছে আঠারোশে গায়, দেখবে যদি ভাই বোনেরা আইরে চোটে I I I I ও আ ও আ ও। মানে ওখানে বসে মানে মিরগির দোষ দেখাইছে দেখে মনে হয়। এটা জিকির, এটা কি? এটা জিকির নাকি? যে জিকির আমার নবীজি শেখায় নাই, যে জিকির কোরআন হাদিসে কোথাও নাই, এই জিকির যারা করে স্পষ্ট ভণ্ড। কোরআন হাদিসের কোন দলিল লাগবে না, নিজের বিবেকটাই বড় দলিল। নিজের বিবেকের কাছে বসবেন, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, সোজা হিসাব। কোরআন নাই যেখানে, ও যত বড় পীর হোক না কেন মুসলমান জাতি সেখানে থাকতে পারে না।
সোজা হিসাব, যে পীরের কাছে কোরআন হাদিস আছে আমরা সেখানে আছি, বিরোধিতা করবেন না, ঠিক না? এটা রাসূলের একটা কাজ। দুই নম্বর কাজ অন্তরকে পরিশুদ্ধ করা, অন্তরকে এরকম সুস্থ করা, ট্রিটমেন্ট দেওয়া। কারণ দেখেন, মানুষ যখন মারা যায় বডি তো দুনিয়াতে থেকে যায়, আল্লাহ পাকের কাছে চলে যায় কি বলেন তো? অন্তরটা চলে যায়। এই অন্তর ক্যান্সারওয়ালা অন্তর, কলেরাওয়ালা অন্তর যদি আজরাইল এসে নিয়ে যায়, নাপাক অন্তর ক্যান্সার হয়ে গেছে, ওর মধ্যে হিংসা, গীবত, পরনিন্দা, চগলখড়ি, আল্লাহর জমিনে সৎ লোক দাড়ি টুপিওয়ালাদের বাঁশ ঢুকানো অন্তর যারা বানাইছে রে, এদের অন্তরটা আল্লাহ পাক দেখেন, আপনারা কাঠ কাজ করেছেন, ধান কেটেছেন, কাশি দিয়া কোদাল দিয়া জমি যে আপনারা খনন করেন, ওতে যখন জং ধরে যায় কামারের বাড়ি নিয়ে গেলে আগুনের ভিতর ঢুকাইয়ে দেয়, এরপরে পিটায়া পিটায়া ওইটারে আবার নবায়ন করে সুন্দর করে নতুন করে ব্যবহারের উপযোগী করে, ঠিক না? তো যাদের অন্তরে কলেরা বানিয়ে ফেলছে তাদের অন্তরটা জাহান্নামের আগুন দিয়ে নাউজুবিল্লাহ আল্লাহ পাক জ্বালিয়ে ফেরেশতা দিয়ে পেটায়ে তারপরে ব্যবহারের উপযোগী বানাবে। আল্লাহ সবাইকে হেফাজত করে, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আপনাদের ধৈর্য তো ঘটাবো না, আমার দিকে তাকান, আমি মূল আলোচনায় চলে আসছি। তাহলে রাসূলের কাজ ছিল চারটা। এক নম্বর কাজ হলো সহিহ তেলাওয়াত করা, মনে আছে তো? দুই নম্বর কাজ হলো উম্মতের অন্তরটা পরিশোধিত করা, ট্রিটমেন্ট করা। এই কাজ যারা করে কিয়ামত পর্যন্ত এই কাজের সিলসিলা চলতে থাকবে। হক্কানি পীর মাশায়েখ যারা আছে কোরআন হাদিসের সবক দিয়ে মুরিদান যারা তৈরি করেন, যারা এই তাজকিয়ার লাইনে কাজ করেন, তাদের সাথে ভালোবাসা রাখবেন, মনে কোনোদিন তাদের প্রতি কলুষতা রাখবেন না। তিন নম্বর কাজ ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব। তিন নম্বর কাজ হলো, এক নম্বর কাজ যেটা ছিল কোরআন তেলাওয়াত করে শোনানো, আর তিন নম্বর কাজ হলো এই কোরআন আপনি যেমন তেলাওয়াত করে শোনান, এই কোরআনের শিক্ষা প্রত্যেকটা মানুষের জীবনে দিতে হবে।